১৯৯০ শতাব্দী বিয়ের জন্য মেয়ের বাবাকে বিয়ের যৌতুকের জন্য ঋণ ধার করতে হয়।
ছেলের মার সাথে দেখা হইলো, ছেলের মা বলে আসবে আমাদের বাড়ি, কি কি কথা বলবে,
কি বলবে?
কি জানি কি বলে এখন। ও দাঁড়াও দাঁড়াও, নমস্কার নমস্কার, বসো বসো। বললেন কি কথা আছে বলুন।
দিদি কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি, তোমরা কেমন আছো?
মোটামুটি চলছে, আমরাও ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, আমি যে কথাটা বলতে আসছি সেটা শোনো। আমাদের বাড়ি সবার পছন্দ হয়েছে, আমি আজকে যৌতুকের জন্য কথা বলতে আসছি। বসো।
কি কি যৌতুক চাই আপনার? যদি আমার সামর্থ্য হয় ঠিক দিব।
কিছু না, গলার চেন আর একটা চার চাকা গাড়ি আর ঘর সাজানো জিনিস, আর হচ্ছে মেয়েকে সাজিয়ে পাঠাবেন, আর 5 লাখ টাকা নগদ দিবেন।
আমি দিতে পারবো না, যদি ক্ষেত টেত বেচে আমি মেয়েকে সাজায় পাঠাবো, আর যদি দরকার হয় আমি বাড়ির ভিটিও বিক্রি করে ওকে সাজায় পাঠাবো।
করে হয় বলো, আমার ছেলে তো রেলের চাকরি করে, না হলে যৌতুক যদি দেওয়া দিতে পারো মান সম্মান লাগবে। আমাদের বাড়ির ছেলেরা আছে, তাদের শ্বশুরবাড়ি থেকে আমরা যত যৌতুক চাইছি সব দিয়েছে আমাদেরকে।
আমার সম্ভব নয়, কারণ আমি একটা সামান্য চাষি।
দেখুন, আমি অত শত জানি না, তোমার যদি মেয়ের ভালো ছেলের সাথে বিয়ে দিতে চাও তাহলে এতটুকু তো দিতেই হবে, না দিতে পারো তাহলে আমি এখন উঠি।
এমন করবে না, আমি ঋণ করে হলেও মেয়ের বিয়েতে যৌতুক দিব।
দেখুন তোমার অবস্থা দেখে আমি দয়া করলাম, তোমার চার চাকা গাড়ি আর ঘর সাজানো জিনিস হবে না, বাকি সব জিনিস দিতে হবে।
ঠিক আছে, আমি চেষ্টা করবো নি।
আমি যাতে বিয়ের আগে সব জিনিস পেয়ে যাই।
আমি দিব।
আচ্ছা আমি এখন উঠি তাহলে। ছেলে যদি জানতে পারে যৌতুকের কথা, তাহলে তো যৌতুক আমাকে নিতেই দিবে না। যৌতুকটা না দিলে আমার মান সম্মানটা সব যাবে। যৌতুক তো আমার লাগবেই লাগবে।
কথা কিন্তু ফুলটুসি না জানতে পারে।
ঠিক আছে।
কিছুদিন পর।
ইস, টাকাটা জোগাড় হলো না, কোত্থেকে যে পাবো? দেখি আর এক জায়গায় যাবো কালকে।
কি হয়েছে বাবা তোমার? মন খারাপ কেন তোমার? বাবার জন্য জল নিয়ে আয়। টাকা পয়সা কিছু জোগাড় হলো?
কি করবো, জমি তো দামই দিচ্ছে না, 5 লাখ টাকা হইলো জোগাড়, কি যে করি।
এ না বাবা, মানে কয়েকদিন ধরে দেখতেছি, কোনো চিন্তা আছে? যা কিছু হয় নাই, ঘরের কাজ কর গা। ঠিক আছে।
তুমি আসছো কেন এখানে?
যৌতুক কোনো লাগবে না, আমি মাকে বলে বুঝিয়ে দিব।
মা মানবে না গো।
করো না, আমি মাকে বুঝিয়ে বলবো, মা আমার কথা কখনো অবহেলা করবে না।
তুমি আমাকে চিন্তামুক্ত করলা, এমন ছেলে যেন ঘরে ঘরে থাকুক।
2025 বিয়েতে দাবি নেওয়ার জন্য ছেলের মাকে অপমানিত হতে হয়।
দাঁড়া ফোন করে নি। হ্যাঁ।
কি আবার ফোন করে দিচ্ছি? হ্যালো,
আচ্ছা আমি হলো আসতেছি, তোমার মাকে হলো থাকতে বললো।
আচ্ছা ঠিক আছে, মাকে বলে দিবো। মাকে তো দরকার কেন? বিয়ে তো আমি করবো, মা তো বিয়ে করবে না।
ঠিক আছে রাখি। এই ছেলেটার জন্য আমার হলো ওই বাড়িতে যেতে লাগতেছে। আমি তো ভেবে রাখছিলাম ওই বাড়িতে আমি যাবোই না।
ছেলের মা আসবে, ভালোভাবে কথা বলো, তোমার জন্য যাতে আমার বিয়েটা না ভাঙে। ঠিক আছে ঠিক আছে, তোকে এটা নিয়ে ভাবতে হবে না। বসো এখানে, এখানে বসেন।
বসে বসে করে আসেন, মা বেটি একই ধাঁচের, মা যেমন অমনি বেটি। আবার মেয়ে পছন্দ হয়েছে, এখন আমি দাবির হলো কথা বলতে আসছি।
তুমি ভাবলা কেমন করে আমি যে দাবি দিব? কি আমি এত কিছু দিতে পারবো না, মেয়েকে পড়াশোনা করে আমার অনেক টাকা খরচা হয়েছে।
অল্প হলেও দিতে হবে, নাহলে আমার মান সম্মান লাগবে না।
বাবা, তোমার মান সম্মান আছে নাকি?
আমার মান সম্মান নেই নাকি?
আমি সব খোঁজ খবর নিয়েছি তোমার ছেলের ব্যাপারে।
কি যে হলো খোঁজ খবর নিল আমার ছেলের ব্যাপারে, আবার হলো সবাই যাকে জিজ্ঞাসা করছে সত্যি কথা না কয়ে দিলেই হলো। জানো আমার ছেলের ব্যাপারে?
আপনার ছেলে কেমন? এই যে মেয়েদেরকে টোটোতে ফ্রিতে ঘুরায়, আমি সব জানি ওগুলো ব্যাপারে।
তাই তো কই যে হলো টাকাগুলো কই যায়?
আমাকে বিশ্বাস করো না।
টাকার হিসাব ছিল আমাকে হিসাবও দেয় না, বলে নাই হয় নাই ভাড়া আজকে।
ইস, কেমন করে জানলো মেয়েটা সত্যিটা? মেয়েটা তো দেখতে ভালো, কিন্তু সেই গোয়েন্দাগিরি করে। মাকে কিভাবে বলি সত্যিটা?
আজকে খালি বাড়ি চল, হুডুম কেলারে দেবো।
কি ওকে দেখো
ওটা হলো তুমি ভুল দেখছো।
নাকি নাকি বাচ্চা যে আমি কিছুই বুঝি না?
আরো ওসব কথা আমি যেটা হলো বলতে আসি ওটা শোনো আগে।
কি বলবো কথা বলো।
আমার ছেলে হলো মারুতি সুজুকি গাড়ি চাই, গলার চেন চাই, আংটি চাই, আর হলো ঘর সাজানো জিনিস চাই, আর হলো মেয়েকে যেন সাজায়া হলো পাঠানি হয়।
কিন্তু আমি বিয়ে করবো না।
থাক, তোমাকে বিয়ে করতে হবে না, আমি অন্য মেয়ে দেখি গা।
আমি ওকে বিয়ে করব।
অন্য মেয়ে দেখো, আমিও দেখি তোমার ছেলেকে কে বিয়ে করে। তোমরা ঝগড়া বন্ধ করো।
আমি ওকে বিয়ে করব। অনেক মেয়ে দেখছি সবাই রিজেক্ট করে দিছে।
আমি জানতাম।
এ তো দেখি বেশি খোঁজ খবর নিছে, বেশি এখান থেকে চল তাড়াতাড়ি।
নিয়ে যাও ছেলেকে।
চল। না মা, আমি ওকে বিয়ে করবো। আরে না, আরে না মা, না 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 মা, প্লিজ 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 প্লিজ।
চল। ঠিক আছে, আমি ওর জন্য বিয়েতে রাজি হয়ে গেলাম।
মা রাজি হলো ফাইনালি। কান্দা কান্দিতে কাজ হয়ে গেল।
ছেলের জন্য আমার হলো ওই মেয়ের কাছে হলো নিচু হইতে লাগলো। মেয়েটাও কি
বুড়িটা এখন রাস্তায় আসলো, ঠিক হয়েছে।
ও তো তোকে দেখতেছে না। এটা আমার ডায়লগ হইছে, বাড়ি যা। ভাবি তোর মেয়ের বিয়াতে।
আমার মেয়ে, আমার ছেলে।
আরে ধর, না ভাব, এটা তুই বাস্তব ভাব।
মেয়ে দাঁড়া বলছি, একটা চার বেশি কিছু না, একটা চার চাকা গাড়ি দেওয়া হয় না, একটা চার চাকা গাড়ি এক ভরি আংটি আর কি রে?
কিডনিটাও দিয়ে দিলে হয়ে যাবে।
এক ভুড়ি
এক ভরি সোনার আংটি
আর হলো রূপার পায়ে।
দুইটা কিডনি দিয়ে দাও।
না না, এরপর মেয়েকে পুরো মধ্যে সাজিয়ে পাঠাবেন। আর
এক ভুড়ি করা দরকার নাই, আংটি করে করি।
আর একটু পয়সা দিবা, বড় লোক যেটা হইতে হয়।
5 লাখ টাকা দিবেন, 5 লাখ টাকা নগদ।
নগদ নগদ টাকা।
ক্যাশ দিবা, ক্যাশ, ক্যাশ ছাড়া কোনো কথা নাই।
ক্যাশ তো না, ক্যাশ হয় না আগে তো না, শুরু করো। কি করলেও মেয়েকে সাজিয়ে পাঠাতে পারবো, পাঠাবো।
বিটি কেন পাঠায়
হ্যাঁ, বিটি সব পাঠাবে। বিটি ঘরে।
বিটিটা করিস সেই হাসিটা
সত্যি। না না না, আমার এত দিতে পারবো না আমি।
আর হাসিস কেন?
দিদি দিয়ে আমার কিডনিটা শেষ হয়ে যাবে।
কি বলবো, ভালো করে বল। ওই কি আমার পক্ষে এতটা দেওয়া সম্ভব না?
না, আমার দেখুন একটু কম সম করেন,
আর মুখটা ফুটি করে বসে আছে। ও মাই গড, অসাম লাগছে।
দেখুন একটু কম সম করুন।
মুখটা ঠিক হয়ে যাচ্ছে।
ওর এমন তুলতে পারি করে না, কিন্তু দেখুন একটু কম সম করেন, আমার পক্ষে এতটা দেওয়া সম্ভব নয়, আমি সামান্য একটা চাষি।
কি বলবো? আরে আমি বলছি একটু কম সম করেন আমার পক্ষে।
দেখুন একটু।
দেখো একটু কম সম, আমার পক্ষে এতটা দেওয়া সম্ভব নয়, কারণ আমি একদম চাষি।
দেখতে পাচ্ছেন শুটের জন্য এত খাটনি করছে, এত ঘুম পাচ্ছে, খিদা পাচ্ছে। আর আমার হালাতটা খুব খারাপ হয়ে গেছে, জ্বর দেখতে পাচ্ছ গাইস।